নমস্কার, আমার নাম দীপ, আমি থাকি পশ্চিম বর্ধমান জেলায়, পশ্চিমবঙ্গে। গত 1-1.5 বছর হয়ে গেল আমি প্রচণ্ড পরিমাণ অ্যাংজাইটিতে ভুগছি। আমার বুক ধড়ফড় করা, প্রচণ্ড ঘাম হওয়া, নার্ভাসনেস, মাথা ভার হয়ে যাওয়া, কারোর সাথে কথা বলতে প্রচণ্ড ভয় পাচ্ছিলাম, বাইরে বেরোতে ভয় পাচ্ছিলাম, কারোর সঙ্গে মিশতে খুব ভয় পাচ্ছিলাম, বাইরে খেতে ভয় পাচ্ছিলাম। মানে সব কিছু নিয়ে আমি প্রচণ্ড পরিমাণে আমি ভেঙে পড়েছিলাম। তো গত এক মাস আগে আমি সাবির হোসেন দাকে পাই, তার page, YouTube page talk your mind থেকে। তো এই এক মাসে দাদার কথা মতো আমি চলছি এবং সত্যি আমি আগের থেকে অনেক ভালো আছি, অনেক ভালো আছি, অনেক ভালো আছি। মানে নিজের মধ্যে অনেক মানে পরিবর্তন আমি বুঝতে পারছি। আমি আগের থেকে ভয়টা আমার অনেক কেটে গেছে। আমি এখন মানুষের সঙ্গে মিশতে পারি, আমি আমার বন্ধুদের সঙ্গে মানে গিয়ে গল্প করতে পারি, আড্ডা দিতে পারি। আমি এখন অনেক ভালো আছি। তো thank you সাবিরদা পাশে থাকার জন্য, এইভাবে পাশে থেকো। Thank you.